এখন স্মৃতিকথন। স্মৃতিকথন নিবেদন করছেন শহীদ বুদ্ধিজীবী অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরীর পুত্র শোভন হায়দার চৌধুরী।
আজ খুব শোকের দিন, কিন্তু আমার আজকে এখানে থাকতে পেরে খুব ভালো লাগছে, কারণ মনে হচ্ছে আমি আমার নিজের মানুষদের মাঝখানে আছি। এটা আক্ষরিক অর্থেই সত্যি, কারণ আমার বাবা যতটুকু জেনেছি ছায়ানটের উষালগ্ন থেকেই ছায়ানটের সাথে সম্পর্কিত ছিলেন। সেই 60-এর দশকের যে উত্তাল দিনগুলো, যখন বাঙালি সংস্কৃতি চর্চা করতে গিয়ে ঝুঁকি নিতে হয়েছে, রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, ওই সময়ে ছায়ানটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যারা কাজ করেছেন তাদের মধ্যে আমার বাবা ছিলেন। আমার বাবার নাম মোফাজ্জল হায়দার চৌধুরী। আমি এখানে আসার আগে আরেক জায়গায় গেছিলাম। আমি এই একটা দিনে 14ই ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবীদের ছেলেমেয়েদের বেশ কদর হয়। আমাদেরকে সব জায়গায় যেতে বলা হয়, কথা বলতে বলা হয়, টেলিভিশন স্টেশনে, বিভিন্ন জায়গায়। তো আমাদের প্রত্যেকেরই তো বয়স হচ্ছে, আর আমার সবসময়ই একটা একটুখানি অনীহা ছিল যে এই টেলিভিশনে কথাবার্তা বলা। আমি যতখানি পারা যায় সেটা না করে দেওয়ার চেষ্টা করি। আমি চেষ্টা করি হচ্ছে যে আমার পরিচিত মানুষ যারা ওদের ব্যাপারে আসলেই জানতে চান তাদের সাথে কথাবার্তা বলা। এর মধ্যে একটা জিনিস আমি যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে নাখালপাড়ায় এক শহীদ বুদ্ধিজীবী পাঠাগার একটা আছে, যেটা বাম রাজনীতি করে এরকম কিছু মানে ছেলে মেয়ে, তারা ছেলে মেয়ে মানে কি তাদের বয়স হয়েছে আমাদের সবার মতোই, তারা পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে এবং ওখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসে লেখাপড়া করতে, এবং এই শহীদ বুদ্ধিজীবী দিবসে তারা প্রত্যেক বছরই একটা অনুষ্ঠান করে। এই অনুষ্ঠানটা আসলে কিছুটা স্মৃতিচারণ, এমন আমি যেমন করছি সেরকম আমরা কেউ কেউ যাই, কথাবার্তা বলি। আমি সবসময় যাওয়ার চেষ্টা করি। আর ওখানে যেটা হয়, গান, নাচ, আবৃত্তি, নাটক সমস্ত কিছু হয়। এবং আমি 21শে ফেব্রুয়ারি নিয়ে একবার একটা কবিতা লিখেছিলাম, অক্ষম চেষ্টা। সেটার নাম ছিল একসময় সব শোক দিবস উৎসব হয়ে যায়। আমার মনে হয় যে এটা খুব মানে অখুশি হওয়ার তেমন কিছু নেই আসলে, কারণ এই ছেলেমেয়েরা, এরা যে বাঙালি সংস্কৃতির চর্চা করছে, এরা যে এত আনন্দ করে গান গাইছে, নাচছে, নাটক করছে, এটা খুব আনন্দেরই বিষয়। কারণ এরা কিন্তু অনেকেই খুব নিম্নবিত্ত ঘরের ছেলে মেয়ে। এরা হয়তো লেখাপড়ার ফাঁকে ফাঁকে এরা কেউ দোকানে গিয়ে বসে, কেউ কিছু জিনিসপত্র ফেরি করে, ওরকম ঘরের ছেলে মেয়ে। কিন্তু তারা ওর মধ্যেই এসে সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা আবৃত্তি করছে, তারা দ্বিজেন্দ্রলাল রায়ের গান গাইছে, তারা নজরুল ইসলামের কবিতা আবৃত্তি করছে, মুনীর চৌধুরীর নাটক থেকে তারা অভিনয় করে দেখাচ্ছে। তো এগুলো খুবই আনন্দের বিষয়। আমার মনে হয় যে আমার বাবা এবং তার সতীর্থরা যদি থাকতেন, তারা খুব খুশি হতেন যে তাদের এইরকম একটা অন্তর্ধানের দিবস যে এভাবে স্মরণ করা হচ্ছে, এটা একটা ভালো জিনিস, এটা আনন্দের জিনিস। তো আমি ওদেরকে তাই বললাম যে দেখো, এই জিনিসটা যে হচ্ছে, এই জিনিস চর্চাটা করে যাও। আমার মনে হয় যে তাঁরা যদি কোনো জায়গা থেকে দেখার সুযোগ পান যে কি হচ্ছে, তারা খুব খুশি হবেন। আর মানে এই আমরা সবাই জানি যে দেশের একটা পট পরিবর্তন হয়েছে। এখন অনেক কথা উঠছে যে আমরা আমাদের পরিচয়টা কি, আত্মপরিচয়ের একটা ব্যাপার সবসময় বাঙালি, বিশেষ করে বাঙালি মুসলমানের একটা বরাবরেরই জিনিস। তো ওই নিয়ে কথা হচ্ছে যে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা নিয়েও কথা এসছে, অনেক কিছু নিয়েই কথা হচ্ছে। তো আমি কদিন আগে সর্দার ফজলুল করিম, আমাদের দার্শনিক শিক্ষাবিদ সর্দার ফজলুল করিমের আত্মজীবনী, বইটার নাম হচ্ছে আত্মজীবনী এবং আত্মজীবনী ও অন্যান্য, ওর মধ্যে উনি এই শহীদ বুদ্ধিজীবী যে হত্যা হয়েছিল তাই নিয়ে উনি লিখছিলেন এক পর্যায়ে। তো লিখতে গিয়ে বলছিলেন যে মনে করা হয় যে পাকিস্তানি আর্মি এবং তাদের যারা দোসর এই আলবদর আল শামস, তারা যে এদেরকে এই বুদ্ধিজীবীদের নিয়ে হত্যা করলো, এর কারণটা কি ছিল, এটা একভাবে মনে একদিক এক সরল চিন্তায় মনে হয় যে রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করে দেওয়া, এটা হয়তো একটা বিষয় ছিল। কিন্তু উনি বলছিলেন যে উনি এই ব্যাপারে এই জিনিসটা উনি আলোকপাত করছিলেন যে জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, উনি তো কোনোদিন আসলে রাজনীতি করেননি, উনি শিক্ষাবিদ ছিলেন, ওই শিক্ষা নিয়েই ছিলেন, উনি অ্যাক্টিভ পলিটিক্স কখনো করেননি। একইভাবে আমার বাবার কথা বলেছেন মোফাজ্জল হায়দার চৌধুরী, উনিও তো কখনো রাজনীতি করেননি। মুনীর চৌধুরী, উনি ওনার যৌবনে উনি বাম রাজনীতিতে ছিলেন, কিন্তু তারপরে বহু বছর কিন্তু উনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। যখন ওনাকে নিয়ে গিয়ে হত্যা করা হলো তখন বহুদিন উনি রাজনীতি করেননি। তো তাহলে এনাদেরকে এই মুনীর চৌধুরী, মোফাজ্জল হায়দার চৌধুরী, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, এদেরকে নিয়ে গিয়ে এরকম নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হলো কেন? এদের প্রতি এত বিদ্বেষ কিসের? তো এখানে একটাই সূত্রে গাথা এনাদের চিন্তাভাবনা, মানসিকতা, এ হচ্ছে যে ওই একটা উদার চিন্তা, বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য এর চর্চা এবং এই ব্যাপারে কোনো রকম আপোষ না করা, এই ব্যাপারটা তাদের সবার ছিল। তো মানে এটা কতটাই ছিল সেটা এখন আমরা রবীন্দ্রনাথের কথা আমি একটু আগে বললাম, প্রাসঙ্গিকতা নিয়ে কথা এসছে, বা এই নিয়েও কথা হয়েছে কদিন আগে যে আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত কিনা।
তো এখন এতে নাকি ওই যুদ্ধ যুদ্ধ ভাবটা আসে না, একটা মার্শাল স্পিরিট আসে না, এটা প্যাস্টোরাল গান, এখানে কেমন ওই গ্রাম বাংলার কথা মনে হয়, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, এগুলোতে ঠিক জোশটা আসে না, এরকম একটা ব্যাপার অনেকে দেখলাম লেখালেখি করছে সোশ্যাল মিডিয়াতে। তো হ্যাঁ, আমরা তো আসলে প্যাস্টোরাল মানুষ, আমরা তো গ্রাম বাংলাই তো বাংলা, এবং এটাই তো আমাদের গান। কিন্তু একই সঙ্গে ওই যে মানে মানে আপনার একটা স্পিরিট নিয়ে আসা, এখন 1971 যতটুকু আমি জানি, আমার বয়স খুব কম ছিল, কিন্তু আমি তো এই মুক্তির গান দেখেছি, অনেক গল্প পড়েছি, ইতিহাস পড়েছি। তো তাতে তো দেখা যায় যে মুক্তিবাহিনীদের বিভিন্ন ক্যাম্পে এই গান গেয়েই তো তারা উদ্দীপ্ত হয়েছিলেন মুক্তিযুদ্ধ করার জন্য। আমার সোনার বাংলা গেয়েই তো উদ্দীপ্ত হয়েছিলেন। তো উদ্দীপনা যে আসে না তাও তো সত্যি কথা না। আর রবীন্দ্রনাথ এবং বাংলা সংস্কৃতির চর্চা করতে গিয়ে এই দেশের মানুষকে কি দামটা, মূল্যটা দিতে হয়েছে, তার উত্তরাধিকারী আমি নিজে এবং আমরা সবাই আসলে। কারণ আমার বাবাকে যখন অপহরণ করা হয়, ওই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয় 14ই ডিসেম্বর, এই এখন থেকে ঠিক 53 বছর আগে, উনি হয়তো ওখানেই ছিলেন ওই মুহূর্তে, ওনার পাশে মনির চৌধুরী ছিলেন। এটা আমরা জানি কারণ হচ্ছে যে ওইখানে দেলওয়ার হোসেন বলে এক ভদ্রলোক ছিলেন, যিনি একমাত্র মানুষ যিনি ফিরে এসছেন, তিনি I witness দেখেছেন, উনি চাক্ষুষ দেখেছেন কি হয়েছিল এবং উনি ফিরে এসেছিলেন। এখন উনি গত হয়েছেন, কিন্তু ওনার জবানবন্দি ছিল যে কি ঘটনাগুলো ঘটেছে ওখানে। তো যা ঘটেছে তা হচ্ছে যে তারা খুঁজে খুঁজে সবাইকে জিজ্ঞেস করছিল যে এই যে আততায়ীরা আল বদর আল শামস, এরা খুঁজে খুঁজে সবাইকে জিজ্ঞেস করছিল যে রবীন্দ্রনাথকে নিয়ে বই কে লিখেছে। এক পর্যায়ে মুনির চৌধুরীকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কি রবীন্দ্রনাথকে নিয়ে লিখেছো কিনা? তো মানে মুনির কাকা উনি তো রবীন্দ্রনাথকে নিয়ে সরাসরি কোনো বই লেখেননি, তো উনি বলেন যে না, আমি লিখিনি। তো তারপরে আমার বাবাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কি রবীন্দ্রনাথকে নিয়ে লিখেছো কিনা? তখন আমার বাবা মৃত্যুর চোখের দিকে তাকিয়ে বলেছিলেন, হ্যাঁ, আমি রবীন্দ্রনাথকে নিয়ে লিখেছি। তো এই মূল্য দিতে হয়েছে। তারপরে তাকে এই রড দিয়ে মারা হলো, তাকে নিয়ে গিয়ে বাইরে সবাই একসঙ্গে নিয়ে গিয়ে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হলো। এই মূল্যতে আমরা আমাদের সংস্কৃতিকে চর্চা করার অধিকার পেয়েছি, রবীন্দ্রনাথকে আপন বলার অধিকার পেয়েছি। তো এখানে এই জায়গায় কোনো আপোষ করার কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। আর যারা এসব জানেন না তাদের এসব জানাতে হবে, এবং তারপরে তো তারা যদি কনভিন্স না হন তাহলে এটা তাদের লস, এটা আমাদের কিছু বলার নেই। আমাদের সংস্কৃতি আমাদের, আমার চর্চা আমাদের করতে হবে। আমি আজকে এইটুকুই বলবো। আসলে আমার স্মৃতিচারণ করার কথা ছিল, আমার স্মৃতিচারণ তো অনেক হলো, আমার মনে হয় কিছু গুরুত্বপূর্ণ, যেগুলো এখনকার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলার চেষ্টা করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য।